আজকালকার দিনে অধিকাংশ অভিভাবকের অন্যতম বড় চিন্তা সন্তানের পড়াশোনায় মনোযোগ। Mobile, video game, social media, reel তৈরি ইত্যাদি সমস্ত কিছু যুগের সাথে একেবারে তাল মিলিয়ে চলছে বাচ্চারা, কিন্তু পড়াশোনা নেই একাগ্রতা, মনোযোগ। টেবিলে মন বসানোই যেন সবচেয়ে কঠিন কাজ। তবে জানেন কি, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরের কিছু পরিবর্তন করলে সন্তানদের মনোযোগ বৃদ্ধি করানো সম্ভব। বিশেষ করে পড়ার ঘরে কিছু নির্দিষ্ট ধরনের ছবি রাখলে বাচ্চারা পড়াশোনার দিকে আরো আগ্রহী হয়ে ওঠে। আসুন দেখে নেওয়া যাক কি কি ছবি আপনার সন্তানের ভবিষ্যৎ মসৃণ করতে পারে। তোতা পাখি ছবি। তোতা পাখি বুদ্ধির প্রতীক। একটি বড়সড় তোতা পাখির ছবি এমন জায়গায় টানান যাতে আপনার সন্তানের চোখে পড়ে নিয়মিত। বিশ্বাস করুন, এটি তার মনোযোগ বাড়াতে সাহায্য করবে। আকাশে ওড়া পাখির ছবি। অনেকগুলো পাখি একসঙ্গে আকাশে উড়ে যাচ্ছে এমন ছবি শিশুদেরকে মনের স্বাধীনতা অনুভব ও লক্ষ্য পূরণ করায়। সাতটি ঘোড়া দৌড়াচ্ছে এমন ছবি। ঘোড়া গতির প্রতীক। সাতটি ঘোড়া দৌড়ানোর ছবি ঘরে রাখলে তা বাচ্চার জীবনে গতিময়তা ও এনার্জি আনবে বলে বিশ্বাস করা হয়। সূর্যোদয়ের ছবি। নতুন সূর্য আশা ও ইতিবাচকতার প্রতীক। পড়ার ঘরে এই ছবি থাকলে শিশুর মধ্যে তৈরি হয় এক ধরনের মেন্টাল ফ্রেশনেস। জ্ঞানী ব্যক্তি বা মহাপুরুষদের ছবি, যেমন রবীন্দ্রনাথ, বিবেকানন্দ বা এপিজে আব্দুল কালামের ছবি, এগুলো শিশুকে অনুপ্রাণিত করে, বড় কিছু হওয়ার স্বপ্ন যোগায়। পড়াশোনায় আগ্রহ জাগানো শুধু বকাঝকা দিয়ে সম্ভব নয়। শিশুকে সঠিক পরিবেশ ও ইতিবাচক বার্তা দিলে তার মনও খুলবে আর পড়াশোনাও হবে আরো উপভোগ্য। একবার বাস্তুশাস্ত্রের এই পরামর্শগুলো ট্রাই করে দেখুন, আপনিও হয়তো আশ্চর্য হয়ে যাবেন।